দেশের নতুন আইন ব্যবস্থা সম্পর্কে সকলকে জাগরিত করতে অল ইন্ডিয়া লইয়ারস ইউনিয়ান দার্জিলিং জেলা কমিটির তরফে আয়োজিত হতে চলেছে একটি আলোচনা সভা। চলতি মাসের 13 তারিখ শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে এই সভা আয়োজিত হবে। ভারতবর্ষের মূল তিনটি ক্রিমিনাল আইন, যেমন আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এই সকল আইনগুলিকে পরিবর্তন করে ভারতীয় ন্যায় সংহিতায় নতুন আইন আনা হয়েছে। তা কতটা কার্যকর এবং দেশের আইন ব্যবস্থাকে পরিচালিত করতে কতটা সহায়ক, সে বিষয়ে আলোচনা করতে এই সভার আয়োজন করা হয়েছে বলে জানান অল ইন্ডিয়া লইয়ারস ইউনিয়ন দার্জিলিং জেলার সম্পাদক দিবাকর রায়। তিনি জানান, গোটা রাজ্য সহ গোটা দেশের নারী সুরক্ষা ব্যবস্থা আইনের সঙ্গে সংযুক্ত। তাই নারী সুরক্ষার পাশাপাশি দেশে যে নতুন আইন প্রবর্তন হয়েছে, এই আইনগুলি কতটা কার্যকর, এই সভা থেকে সে বিষয়ে আলোচনা করা হবে। পাশাপাশি সকল আইনজীবী এবং সাধারণ মানুষদেরও এই আলোচনা সভায় উপস্থিত থাকার আহ্বান জানান তিনি।
The Premier Lifestyle for the Premium 51. 3, 4 and 5 BHK apartments. For queries, call +91 97333 99970.
আমরা অল ইন্ডিয়া লইয়ারস ইউনিয়ন দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে একটি সেমিনারের আয়োজন করেছি আগামী 13 তারিখ বেলা 3টের সময় আমাদের তথ্যকেন্দ্রে রামকিঙ্কর হলে। সেমিনারটা যে বিষয়টার উপরে, যে ভারতবর্ষের যে মূল ক্রিমিনাল যে তিনটি আইন, আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এই আইনগুলো প্রায় 150 বছর পুরনো ইন্ডিয়ান পিনাল কোড, তাকে পরিবর্তন করে নতুন একটি আইন আনা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতা, এবং ঠিক একইভাবে সিআরপিসিকে বদলে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং এভিডেন্স অ্যাক্টটাকেও পরিবর্তন করা হয়েছে। এই যে আইনের নতুন পরিবর্তন, যে বিচার ব্যবস্থা যে আইনের উপরে দাঁড়িয়ে, যে সংসদ যে আইন পাশ করে তার উপরে দাঁড়িয়ে গোটা সমগ্র বিচার ব্যবস্থা পরিচালিত হয়। আমরা আইনজীবীরা সেই বিচার ব্যবস্থার অঙ্গ। আমরা এই নতুন আইনগুলো সম্পর্কে যে পরিবর্তন হলো তা কতটা, তা দেশের আইন ব্যবস্থাকে পরিচালিত করতে কতটা সহায়ক হবে, আমরা সে বিষয়গুলোকে আমরা আলোচনা করতে চাই। এজন্য আমাদের এই সেমিনারের বিষয় হচ্ছে Three new criminal acts, impact on security of women। আমরা সিকিউরিটি অফ ওমেনের প্রশ্নটাও রাখছি এর সঙ্গে, কারণ গোটা রাজ্য সহ গোটা সামগ্রিকভাবেই দেশের একটা নারী সুরক্ষা এটার সঙ্গে এই আইন ব্যবস্থার উপরে তার সঙ্গে সংযুক্ত এবং এই সমগ্র বিষয় নিয়ে আমরা এই আলোচনা সভার আয়োজন করেছি। আলোচনায় বিশিষ্ট আইনজীবী প্রাক্তন মেয়র, সাংসদ, রাজ্যসভার সাংসদ মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়, উনি এই আলোচনা সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এবং আমরা চাই আইনজীবী সহ আইন পেশার সঙ্গে যুক্ত এবং অন্যান্য সাধারণ ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে সমাজের যারা সুনাগরিক, যারা এই বিষয়ে জানতে চান, আমরা সবাইকে আহ্বান জানাই এই আলোচনা সভায় অংশগ্রহণ করবার জন্য। এখানে এটা কোনো রাজনৈতিক বিষয় নয়। আমাদের এখানে যে সমস্ত অন্যান্য আইনজীবীদের সেল আছে, সবাইকেই আমরা আহ্বান জানিয়েছি এই আলোচনা সভায় যোগদান করতে।